আজকে আমার বিগত সম্পাদক আমাদের আমার ছোট ভাই বিকি, তার মৃত্যুবার্ষিকী। তো আমরা যতটুকু জানতাম বিকির বাড়িটা ব্যাংকে ছিল, ব্যাংকে বন্ধক ছিল। তো টোটাল ছিল আপনার দশ লক্ষ ষাট হাজার টাকা, দশ লক্ষ ষাট হাজার টাকা। তো মৃত্যুবার্ষিকীতে ওর বাবারও খারাপ অবস্থা, বউটারও খারাপ অবস্থা। যতটুকু পারি আমরা সবাই এলাকাবাসীরা মিলে, ক্লাবের সদস্যরা মিলে সাহায্য করছি। তো আমরা প্ল্যান করলাম যে ওর বাড়িটা কিভাবে ব্যাংকে ঋণমুক্ত করা যায়, ছড়ানো যায়। তো আমরা সবাই বসে ক্লাবের মধ্যে এবং এলাকাবাসী, বিশিষ্ট এলাকাবাসীদের সাহায্যার্থে, ক্লাবের সদস্যদের ব্যক্তিগতভাবে সাহায্য করে একটা অ্যামাউন্ট আমরা কালেকশন করলাম। করে আমরা তার মৃত্যুবার্ষিকী ব্যাংকে গিয়ে সব কিছু ব্যবস্থা করে দলিল নিয়ে আসলাম। নিয়ে এসে আজকে ওর এক বছর পূর্ণ হয়েছে। গতকালকে, গত পরশু দিনে পরশু দিনে ওর মৃত্যুবার্ষিকী হয়েছে। তো আজকে উদ্যোগ নিয়ে সবাই দাদাদের সাথে মিলে, প্রেসিডেন্ট আছে আমাদের, চেয়ারম্যান আছে, দাদা আছে, আমাদের সবাই আছে, সবাই মিলে আমরা এই দলিলটা আমি বউয়ের কাছে এটা ভবিষ্যতে বিকির ছেলেকে করে দেওয়ার আমাদের পরিকল্পনা। যে বিকি তো নেই, বিকির ছেলে এখন ছোট, সে আঠারো বছর যখন হবে সেই বাড়িটা ওর নামে যাতে হয়, এটা আমাদের এলাকাবাসী ক্লাবের সবাই সিদ্ধান্ত। এবং এক্ষুনি আমরা এই বাড়িটা বিকির বউকে হ্যান্ড ওভার করলাম এবং ভবিষ্যতে যাতে এই বাড়িটা বিকির অবর্তমানে, বিকির বউকেও বলছি না, বিকির ছেলে যাতে এই বাড়িটার মালিক হয়, আমরা এলাকাবাসী এই জন্য সজাগ থাকবো এবং বলবো, এবং আমাদের অনুরোধ, এবং আমরা এটার জন্য ব্যবস্থাও গ্রহণ করবো, ঠিক কিনা?